আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করবো মুড়ি ঘন্ট মুগ ডাল দিয়ে। প্রথমে মুগ ডালগুলো ভেজে নিয়েছি, তারপরে কড়াই বসে পেঁয়াজ, কাঁচামরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা দিয়ে কিছুটা ভেজে নিব। যখন পেঁয়াজটা কিছু নরম হয়ে যাবে দিয়ে দেবো পরিমাণ মতো রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে আদা রসুনের গন্ধ বের হয়ে যায়। যখন ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিয়ে দিতে হবে এক এক করে সব মশলা। মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া যখন দেওয়া হয়ে যাবে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিতে হবে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়ে দিব গরম মশলা, জিরার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব পেঁয়াজের সাথে। যখন মিশানো হয়ে যাবে দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। তারপরে আগে থেকে মাছগুলো ভেজে রেখেছিলাম, ওটা ভেঙে নিয়েছি, দিয়ে দিব মুগ ডালের মধ্যে। যখন কিছুটা মশলা মশলা কষানো হয়ে যাবে, ঘন হয়ে আসবে, তারপরে দিয়ে দিব আগে থেকে মুগ ডাল ধুয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন কিছুটা কষানো হয়ে যাবে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে আরও ভালোভাবে কষানো হয়ে যায়। যত কষানো হবে খেতে এতটাই ভালো হবে। যখন পুরোপুরিভাবে ঘন হয়ে আসছে, কষানো হয়ে গেছে, তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন পানি যাতে ডালটা সিদ্ধ হয়ে যায়। যখন দিয়ে দিব একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব, ডালটা বলক আসবে। তারপরে দিয়ে দিব আগে থেকে ভেজে ভেঙে রেখেছিলাম মাছগুলো, মাছগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। যখন নাড়াচাড়া করা হয়ে যাবে অপেক্ষা করব যাতে মুড়ি ঘন্টটা ঘন হয়ে আসবে। তারপর নেড়ে চেড়ে দিব যাতে নিচ দিয়ে লেগে না যায়। যখন ঘন হয়ে আসছে দিয়ে দিব পরিমাণ মতো জিরার গুঁড়া, কারণ জিরার গুঁড়া দিলে ফ্লেভারটা ভালো আসবে। তারপরে নেড়ে চেড়ে নেব। আর দেখেন মুগ ডালের কালারটা, মানে মুড়ি ঘন্টের কালারটা কত সুন্দর আসছে। কারা কারা এরকমভাবে রান্না করে খান কমেন্ট করে জানাবেন। তারপর ডিম ভুনা করবো। একটি কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভেজে ব্রাউন কালার করে নেব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা। রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে দিয়ে দিব পরিমাণ মতন টমেটো। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটোটা সিদ্ধ করে নিব যাতে টমেটোটা গলে যায়, কারণ টমেটোটা গললে কালারটা সুন্দর আসবে, খেতে ভালো হবে এবং মাখা মাখা হবে। তারপরে দিয়ে পরিমাণ মতন মশলা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে পেঁয়াজের সাথে সব মশলা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখন মশলাটা মিশানো হয়ে যাবে তারপরে দিয়ে দিব পরিমাণ মতন পানি যাতে ভালো করে কষানো হয়ে যায়। যখন কষানো হয়ে যাবে উপরে তেল তেল ভেসে উঠবে, তারপরে দিয়ে দিতে হবে ডিমগুলা। ডিমগুলো সিদ্ধ করে ছিলে রেখেছিলাম। আর আমি ডিম ভুনা করলে ডিম বেশিরভাগ ভাজা করি না, এইভাবেই দিয়ে দিই। তারপর দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো ঝোল। ঝোলটা দিয়ে পরিমাণ মতন মাখা মাখা করে নিব। যখন মাখা মাখা হয়ে যাবে দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে ডিমের কালারটা কত সুন্দর হয়েছে। কারা কারা এরকমভাবে ডিম বোনা করে খান কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।